উপজেলা নির্বাচন বর্জনের দাবিতে বিএনপি নিজেরা তো বর্জন করেছেই, সাধারণ জনগণ যাতে ভোট বর্জন করে, ভোট কেন্দ্রে না যায়, জাস্ট লাইক 7 জানুয়ারির ডামি নির্বাচন, এটাকেও ডামি নির্বাচন আখ্যা দিয়েছে আনুষ্ঠানিকভাবে বিএনপি। এই নির্বাচন বর্জনের দাবিতে ভোট কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানিয়ে বিএনপি দেশের বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে, কিন্তু সেই লিফলেট বিতরণেও পুলিশ বাধা দিয়েছে। ফরিদপুরে বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাবো। মানে সরকার ভয়টা কোথায়? সরকার পরিকল্পনা মাফিক উপজেলা নির্বাচন করতে পারছে না। তারা যেভাবে চেয়েছিল সেভাবে হয়নি। তারা চেয়েছিল ব্যাপক প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হোক, নৌকা প্রতীক উঠিয়ে দিয়েছিল, শান্তিপূর্ণ হোক, প্রভাব বিস্তার না করুক, কিন্তু কিছুই হয়নি। প্রতিদ্বন্দ্বিতামূলকও হচ্ছে না, এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনরাও সরছে না, বিএনপি বা অন্য কেউ তো নাই। এখন আবার 7 জানুয়ারির মতো নির্বাচনটাকে একেবারে ভোটারবিহীন নির্বাচনে পরিণত করে দেওয়ার চেষ্টা করছে বিএনপি। তো এতে ভীত সন্ত্রস্ত হয়ে সরকার বুঝতে পেরেছে যে আসলে জনগণ ভোট কেন্দ্রে যাবে না। এর মধ্যে যদি আবার বিএনপি লিফলেট বিতরণ করে, এভাবে জনসচেতনতা তৈরি করে, তাহলে তো আরও 12টা বাজবে। এজন্যে বিএনপির লিফলেট বিতরণের মতো শান্তিপূর্ণ কর্মসূচি, এই ধরনের কর্মসূচিতে বাধা দেওয়ার কোনো যুক্তি থাকতে পারে না। কারণ লিফলেট বিতরণে যেমন জামাত ইসলামীর কিছু নেতাকে এই ফরিদপুরেই তাদেরকে জনগণকে পানি খাওয়ানোর কর্মসূচিতে গ্রেপ্তার করেছে। তারা জনগণকে পানি খাওয়াচ্ছে, ঠান্ডা পানি, লেবুর শরবত এগুলো খাওয়াচ্ছে, তাদেরকে পুলিশ ধরে নিয়ে থানায় নিয়ে গিয়েছে। পরবর্তীতে তাদেরকে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছে। তখন বলা হয়েছে যে যানজট সৃষ্টি হচ্ছিল এই কারণে গ্রেপ্তার করেছে। মানে কিছু তো আর খুঁজে পায় না যে যানজট সৃষ্টি হচ্ছিল এই কারণে গ্রেপ্তার করেছে তাদেরকে। পানি খাওয়াচ্ছিল এই কারণে নাকি যানজট সৃষ্টি হচ্ছিল, অথচ রাস্তার ভেতরে বসে পানি খাওয়াচ্ছিল না, রাস্তার পাশে, হাসপাতালের সামনে ইত্যাদি। এখন বিএনপি যে লিফলেট বিতরণ, এতে তো যানজটও সৃষ্টি হয় না। রাস্তার পাশে বসে, রাস্তার মধ্যে বসে তো আর লিফলেট বিতরণ করা হয় না। কি যুক্তি দিবে? লিফলেট বিতরণ কি কোনো নাশকতা হতে পারে? লিফলেট বিতরণ কি কোনো বিশৃঙ্খলা হতে পারে? কিচ্ছু না। কিন্তু তারপরও বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। মানে সরকারের এখন মাথা ঠিক নেই যে জনগণ তো ভোট কেন্দ্রে যাবে না, কিভাবে নিবে? সব প্রজেক্ট ব্যর্থ, কোনোভাবেই ভোট কেন্দ্রে নেওয়ার বা নির্বাচনকে প্রতিযোগিতামূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক, অংশগ্রহণমূলক দেখানোর চেষ্টা সফল হচ্ছে না। হ্যাঁ, সরকার সফল হবে, ওই যাকে মন চায় তাকে চেয়ারম্যান বানিয়ে দিবে, ভাইস চেয়ারম্যান বানিয়ে দেবে, মহিলা ভাইস চেয়ারম্যান বানিয়ে দেবে, কিন্তু যেটা দেখাতে চেয়েছিল সেটা সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে মূল কথা। দর্শক, আমরা আহ্বান জানাবো যে বিএনপির ডাকে সাড়া দিন, ভোট বর্জন করুন। উপজেলা নির্বাচনে ভোট কেন্দ্রে আপনি যাবেন না, শান্তিপূর্ণ কর্মসূচিতে সাড়া দিন।
আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ, 6 তারিখ বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণের ঘটনা ঘটছে, চলছে এবং এটা নির্বাচন পর্যন্ত অঞ্চলভিত্তিক বিএনপির এটা চলতে থাকবে। 8 তারিখ নির্বাচন, তারপরের ধাপ নির্বাচন, মানে বিএনপি একেবারে 4 ধাপের নির্বাচন পুরোটাই নিজেরা নির্বাচন বর্জন করে এরকম লিফলেট বিতরণ চলবে। রাজধানী থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায়, বেইলি রোডেও একদিন আগে রুহুল কবির রিজভী লিফলেট বিতরণ করে নির্বাচন বর্জন আহ্বান জানিয়েছেন। প্রশাসনের উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে জৈন্তাপুর ও গোয়াইনঘাট উপজেলার সিলেট বিএনপি তারা নিজেরা মতবিনিময় সভা করে বিপুল সংখ্যক নেতাদের নিয়ে এবং লিফলেট বিতরণ করে। কোথাও সকালে, কোথাও দুপুরে, কোথাও বিকালে, কোথাও সন্ধ্যার পরে লিফলেট বিতরণ করেছে। বগুড়ার গাবতলী উপজেলায় বিএনপি লিফলেট বিতরণ করে বিপুল সংখ্যক নেতাকর্মী রাজপথে নেমেছে। ফরিদপুর জেলা বিএনপির লিফলেট বিতরণে পুলিশ বাধা দেয়। বিপুল সংখ্যক পুলিশ বিএনপি নেতাকর্মীদেরকে ঘিরে ধরার চেষ্টা করে বা নিবৃত্ত করার চেষ্টা করে, কিন্তু বিএনপির অনড় নেতাকর্মীরা পুলিশের বাধা উপেক্ষা করে জনগণের মাঝে লিফলেট বিতরণ করেছে এবং জনগণকে আহ্বান জানিয়েছে যে ভোট বর্জন করুন। আবারও বলছি, বিএনপির আহ্বানে সারাদিন জামাত ইসলামী সে আহ্বান জানায়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বরিশাল দক্ষিণ জেলাধীন সদর উপজেলা বিএনপি লিফলেট বিতরণ করা হয়। হিজলা উপজেলা বিএনপি বরিশালের লিফলেট বিতরণ করে। টাঙ্গাইলের মধুপুর উপজেলা বিএনপিও লিফলেট বিতরণ করে। পিরোজপুর জেলা বিএনপি লিফলেট বিতরণ করে এবং এটা আলাদাভাবে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে খবর আকারে এসেছে। বরগুনা জেলা বিএনপি লিফলেট বিতরণ করে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী নিজেই একেবারে হ্যান্ড মাইক হাতে নিয়ে লিফলেট বিতরণ করেছেন এবং জনগণকে সচেতন করেছেন রাজধানী বেইলি রোড এলাকায় একদিন আগে। শুধু লিফলেট বিতরণ নয়, বিএনপি এখন মাল্টি ডাইমেনশনাল কাজ করছে। তারা এই তীব্র গরমের মধ্যে খাবার পানি, স্যালাইন এগুলোও কিন্তু বিতরণ করছে তারেক রহমানের নির্দেশনায়। কোথাও কৃষক দল, কোথাও মৎস্যজীবী দল, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন, কোথাও ছাত্রদল, যুবদল এবং যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে, সেটাও কিন্তু চলছে, বিরতিহীনভাবে চলছে। এছাড়া সুনামগঞ্জ জেলাধীন দিরাই উপজেলায় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী লিফলেট বিতরণ করেছে। জয়পুরহাট জেলা স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী রাজপথে নেমে লিফলেট বিতরণ করেছে। এছাড়া নোয়াখালী সদর উপজেলা বিএনপি ওবায়দুল কাদের এলাকা বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে।
গাইবান্ধা সদর শহর বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছে পিরোজপুর জেলা বিএনপি। এছাড়া আক্কেলপুর উপজেলা বিএনপি জয়পুরহাট লিফলেট বিতরণ করেছে, গাজীপুর শ্রীপুর উপজেলা। এরকম আমাদের কাছে যে খবর এসেছে সব, এটা তো আর জাতীয় দেশব্যাপী কর্মসূচি নয়, আমাদের কাছে যে নিউজগুলো এসেছে আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আপনারাও জনগণকে জানিয়ে দিন, আপনাদের আত্মীয় স্বজন ভোটার যারা আছে সবাইকে জানিয়ে দিন যে না, এই নির্বাচনে যাবেন না, এই নির্বাচনে অংশগ্রহণ না করাটা এটা পার্ট অফ মুভমেন্ট। অতএব বিএনপির আহ্বানে সারাদিন, বিএনপির ডাকে সারাদিন।